সে সময় এসে চমক দেখিয়েও এককভাবে সরকার গঠনের পথে এগোতে পারছে না ফ্রান্সের বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট। দেখা দিয়েছে রাজনৈতিক অস্থিরতা। রাজধানী প্যারিসে আসন্ন অলিম্পিকের আসর বসতে যাওয়ার আগ মুহূর্তে এমন পরিস্থিতি নতুন উদ্বেগ যোগ করেছে। সম্প্রতি দেশটির পার্লামেন্ট নির্বাচনের ভোটাভুটির পর আনুষ্ঠানিক ফল ঘোষণায় বামপন্থী জোট এনএফপি সবচেয়ে বেশি আসন পায়। দ্বিতীয় হয়েছে প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট এনসেম্বল, আর তৃতীয় অবস্থানে আছে উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, সরকার গঠনের জন্য পরস্পরের মধ্যে চুক্তিতে যেতে অসম্মতি জানিয়েছেন বামপন্থী, ডানপন্থী ও মধ্যপন্থী জোটের নেতারা। এ অবস্থায় সরকার গঠন হলে বিরোধীদের অনাস্থা ভোটের মুখে পড়তে হতে পারে। অবশ্য এর মধ্যে বামপন্থী জোট সরকার গঠনের জন্য দাবি জানিয়েছে। প্যারিস অলিম্পিক শুরুর তিন সপ্তাহেরও কম সময় আগে ম্যাক্রো গত সোমবার তার প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আতালকে তার প্রতিদিনের দায়িত্ব পালন করে যেতে বলেছেন। এরই মধ্যে পদত্যাগের প্রস্তাব দিয়েছেন আতাল। এদিকে ওয়াশিংটনে চলমান নেটো শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন ম্যাক্রো। আগামী ছাব্বিশ জুলাই ফ্রান্সের রাজধানী প্যারিসে শুরু হবে বিশ্বের অন্যতম বৃহৎ ক্রীড়ার আসর গ্রীষ্মকালীন অলিম্পিক। এই অবস্থায় এর মধ্যে যদি সরকার গঠন নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না আসে, তা দেশ জুড়ে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।